নমস্কার দর্শক এক গুরুত্বপূর্ণ খবর শিলচর ওভারব্রিজ থেকে একটি লরি উপরে থেকে রেলিং বেঙ্গে পড়ে গিয়ে মুদির দোকানের উপরে পড়ে গিয়ে মুদির দোকানের ভিতরে ঢুকে গিয়েছে এবং দোকানটি একদম টস করে দিয়েছে শিলচর থেকে তারাপুর ওভারব্রিজ পার হওয়ার সময় লরিটি পড়ে গিয়েছিল ব্রিজ থেকে এবং মুদির দোকানের উপরে পড়ে গিয়ে একদম তস করে দিয়েছে গভীর রাতে ঘটনাটি ঘটেছে বলে কোনো লোকের হতাহত খবর পাওয়া যায়নি অবশেষে পুলিশ গাড়িটি বজায়ক্ত করেছে এবং খবরটি আপনার জনসাধারণের সবার কাছে শেয়ার করবেন এবং আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করবেন এবং যাতে আমরা এই রকম খবরাখবর দেওয়ার সাথে সাথে আপনারা খবরটি পেয়ে যান এবং আমাদেরকে একটু সহযোগিতা করবেন নমস্কার এই ঘটনাটি ঘটেছে গভীর রাতে তাই কোনো হতাহত খবর পাওয়া যায়নি ওভারব্রিজ থেকে সুজাক গাড়িটি পড়ে গিয়েছিল নীচে